বাংলাদেশ ক্রিকেটের সাকিব আল হাসানের নামটা স্বর্ণ আকারে লিখিত থাকবে। সাকিব আল হাসানের সাম্প্রতিক সময়ে আজকের একটা নিউজ, সে চেন্নাই বোলিং অ্যাকশানের পরীক্ষা দেয় এবং সেখানে সে উত্তীর্ণ হতে পারে না, যার কারণে তাকে এক বছরের জন্য তাকে সব ধরনের বোলিং থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়। অর্থাৎ তিনি এক বছর কোনো বোলিং করতে পারবে না এবং পরবর্তী সময়ে যদি সে বৈধ বোলিং ফিরিয়ে আনতে পারে তাহলে আবার সে পুনরায় বল করতে পারবে। অর্থাৎ সাকিব আল হাসানের এটা বলা যাচ্ছে যে মোটামুটি তার কেরিয়ারের একটা সমাপ্তির ঘোষণা। বয়স সাকিব আল হাসানের বয়সের শেষ সময় এসে যেভাবে অবহেলিত, লাঞ্ছনা বাঞ্ছনার শিকার হচ্ছে, এটা এই বাংলাদেশের মানুষ হয়তোবা আগেই বলে দিছিল যে সাকিব আল হাসান একসময় চরমভাবে লঞ্চিত হবেন। যখন সাকিব আল হাসান রাজনীতিতে ঢুকলো, তারপরেই মানুষ বলা শুরু করলো যে সাকিব আল হাসান চরমভাবে অপমানিত হবেন এবং সাকিব আল হাসানের ভবিষ্যৎ হয়তো বা খারাপ হতে পারে। ঠিক সেটারই যেন প্রতিফলন আজকে সাকিব আল হাসান কাউন্টি লিগে খেলতে গিয়ে তার বোলিং ত্রুটি হয় এবং তারপর সেখানে সে নিষেধাজ্ঞা পায়। তারপর চেন্নাইতে পরীক্ষা দিতে আসে এবং চেন্নাইয়ের পরীক্ষাও সে ব্যর্থ ঘোষণা হয় এবং সামনেই চ্যাম্পিয়ন্স ট্রফি। এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে যে সাকিব আল হাসানকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে রাখবে না। কারণটা হচ্ছে সাকিব আল হাসানকে আমরা শুধু ব্যাটিং হিসাবেই পাবো, বোলিং হিসাবে পাবো না। অর্থাৎ এক্ষেত্রে বলা যাচ্ছে নির্বাচকরা, বাংলাদেশের নির্বাচকরা সাকিব আল হাসানকে একজন ব্যাটিং হিসাবে রাখতেছেন না, এটা খুব সহজেই বলা যাচ্ছে। একজন বাংলাদেশের লিজেন্ডারি ক্রিকেটার সাকিব আল হাসান, যার দুই হাজার নয়, দুই হাজার পনেরো সেই নিদাহাস ট্রফি কিংবা সেম সেই দুই হাজার উনিশের ইংল্যান্ডের বিশ্বকাপের ম্যাচ, বিশ্বকাপের ম্যাচগুলো যে কিনা আটশো প্লাস উইকেট পাইছে আন্তর্জাতিক ক্রিকেটে, সেই সাকিব আল হাসান আজকে অবৈধ ঘোষণা, তার বোলিংটা ত্রুটিপূর্ণ। বয়সের শেষ সময় এসে বাংলার নবাব পোস্টার বয় সাকিব আল হাসান যেন কুল খুঁজে পাচ্ছেন না, আসলে কোন দিকে যাবেন সে। বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে তার বাজে অবস্থা। সাম্প্রতিক সময় বোলিং নিষেধাজ্ঞা, তাকে তো ব্যাটিং হিসাবে কেউ আর নেবেই না। অতএব বলা যাচ্ছে যে সাকিব আল হাসানের কেরিয়ার সমাপ্তি হয়তো বা এখানেই দেখতে পাচ্ছে বাংলার সাকিবিয়ান ভক্তরা, যত ক্রিকেটের ভক্ত আছে। আমি সাকিবকে শুধু না, আমি সাকিব বাংলাদেশের যত ক্রিকেটার আছে সবাইকেই পছন্দ করি এবং সবার খেলা দেখি। এই সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে যেভাবে রিপ্রেজেন্ট করছে, তার রিপ্লেসমেন্ট আমরা এখনও পাইনি। সে নাম্বার ওয়ান অলরাউন্ডার অনেক দিন ধরে ছিল, সাকিব আল হাসানকে সবসময় বাংলার ক্রিকেট মনে রাখবে। তার ক্রীড়া নৈপুণ্য, তিনি আম্পায়ারের চোখের সাথে যেভাবে চোখ রেখে বাংলার ক্রিকেটের জন্য লড়াই করেছেন, সেই নিদারুণ সিনারিওটা অবশ্যই বারবার মনে পড়িয়ে দেয় সেই নিদাহাস ট্রফিতে। অবশ্যই সাকিবের ফ্যান, সাকিবের যারা ক্রিকেটেই বোঝে, সোজা সাপটা কথা, যারা ক্রিকেটটা বোঝে, ক্রিকেটটা ধারণ করে, তারা অবশ্যই সাকিবকে মনে রাখবে, সাকিবের কেরিয়ারকে মনে রাখবে, সাকিবের উইকেট পাওয়ার পর যে সেলিব্রেশনটা অবশ্যই সেটা মনে পড়বে। কিংবা সেই দুই হাজার উনিশের ইংল্যান্ডের মাটিতে যে বিশ্বকাপে সাকিব আল হাসান back to back hundred করেছিল, সে কথাগুলো অবশ্যই মনে পড়বে আমাদের। এই সাকিব আল হাসানকে অত সহজেই ভুলে যাবে না এই বাংলাদেশের মানুষ। যারা ক্রিকেট ভালোবাসে কিংবা ক্রিকেটের খোঁজখবর নেয়, তারা কখনোই সাকিবকে ভুলতে পারবে না। কারণ সাকিব এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে আছে, ক্রিকেটে আছে। ক্রিকেটের খবর খোঁজখবর নিলেই সাকিবের নামটা পড়ে থাকবে। বিদায় ক্রিকেট সাকিব আল হাসান হয়তোবা শেষ সময়ে শেষে তার জায়গাটা পেল না, তার শেষ কেরিয়ারটা হয়তোবা শেষ হয়েও হলো না। যা হোক, সাকিব আল হাসানের জন্য শুভকামনা থাকবে, সব সময় শুভকামনা থাকবে বাংলাদেশ ক্রিকেটের প্রতি। বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাবে, অনেক দূরে এগিয়ে যাক, এটাই সবসময় আমরা কামনা করি।